Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি শামসুল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ধামাকা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। সেটা হচ্ছে আপনারা যারা Facebook কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা কিন্তু Facebook কন্টেন্ট ক্রিয়েটরের যে Content monetization অপশনটা আছে আপনারা কিন্তু অনেকেই পেয়েছেন এবং অনেকেই পাননি। যার জন্য আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা পাবেন। অনেকে তো পেয়ে গেছে, কোনো ভিডিও আপলোড করেনি, এমনি পেয়ে গেছে। কিন্তু আমরা তো কন্টেন্ট ক্রিয়েট করে আমরা কিন্তু ভিডিও আপলোড করতেছি আমাদের ফেসবুকের মধ্যে, কিন্তু আপনাকে এখনো পাচ্ছে না কেন, তাই না? আজকে কিন্তু আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা Facebook কন্টেন্ট ক্রিয়েটর আছেন। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর স্ক্রিনের মাধ্যমে আজকে আমি যে জিনিসগুলো দেখিয়ে দিব, আসলে এগুলো কিন্তু খুব রেয়ার একটা ব্যাপার, এগুলো কিন্তু আপনাদেরকে কেউ এখন পর্যন্ত দেখে দেয়নি। তো যাই হোক, এর জন্য আপনাদের কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো আজকে আমি স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এখন। তো এর জন্য ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে Facebook অফিসিয়াল অ্যাপ আছে, আপনারা কি করবেন, Facebook অফিসিয়াল অ্যাপে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনাদের জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা কি করবেন, এখানে এই প্রোফাইলে ক্লিক করবেন। এই প্রোফাইলে থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এই যে সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখানে কি see more in account center এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেইলস নামে যে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার একমাত্র অর্থ হচ্ছে আপনার সেই Facebook প্রোফাইলটা বা পেজটা মানে কোন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি কি করেছেন, ক্রিয়েট করেছেন, এটা আপনার কি করতে হবে, এটা আপনাকে জানতে হবে। ওকে, আমি এটা জানার জন্য আমি জাস্ট দেখে দিচ্ছি। আপনি এখানে প্রবেশ করে আপনার কি করবেন, এটা জেনে নেবেন। ওকে, জেনে নেওয়ার পর আপনার কি করবেন, এখান থেকে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার কি করবেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। আবার এই প্রোফাইলে ক্লিক করার পরে প্রোফাইলের যে থ্রি লাইন আছে, জাস্ট আপনার কি করবেন, প্রোফাইলের যে থ্রি লাইনটা রয়েছে এখানে ক্লিক করে আপনার এই প্রোফাইলের যে লিঙ্কটা আছে এটা কি কপি করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা লিঙ্কটা কপি হয়ে গেল। আচ্ছা, এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্লে স্টোরে প্রবেশ করে আপনারা এই প্লে স্টোরে প্রবেশ করে আপনারা জাস্ট এখানে লিখবেন Facebook লিখবেন। ওকে, Facebook লিখলে আপনারা এখান থেকে একটা জিনিস বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এই সময়ের মধ্যেই। আমি এখানে ফেসবুকে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকটাকে আপডেট দিয়েছি, যার জন্য কিন্তু আপডেট দেখাচ্ছে না, এখন ওপেন দেখাচ্ছে। আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের আপডেটও দেখাতে চায়, আপনারা কি করবেন, আপডেট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা জাস্ট একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েন the বেটা। আসলে প্রকৃতপক্ষে যদি আপনি আপনার Facebook অ্যাকাউন্টটাকে, প্রোফাইলটাকে যদি বেটার মধ্যে জয়েন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। ওকে, আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি আশা করছি। তো আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা ওই অ্যাকাউন্টটা বলেছে যেটি ইমেল অ্যাড্রেসটা ঠিক রাখার পরে কিন্তু এটা আপনার কি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোরের মধ্যে কিন্তু ওই অ্যাকাউন্টে আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার যে Facebook প্রোফাইলে যে লিঙ্কটা রয়েছে, Facebook প্রোফাইলে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, এই ইমেল অ্যাড্রেসটা কিন্তু গুগল প্লে স্টোরে আপনার কি করতে হবে, সেট আপ করতে হবে। সেট আপ করার পরে কিন্তু আপনারা কি করতে পারবেন, জয়েন the বেটা, এটা আপনারা পেয়ে যাবেন। এটা আপনার কি করতে হবে, এখানে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে কিন্তু আপনাদের আপনারা জয়েন Facebook বেটার মধ্যে জয়েন হয়ে যাবেন, সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা থাকে। ওকে, আমি কি করবো এখন এখানে জয়েন হবো, ক্লিক করবো। ওকে, ক্লিক করলাম। ওকে, আমার কাজটা আপাতত এখানে শেষ। এখান থেকে আমি কি করবো, বেগে চলে আসবো।
বেগে চলে আসার পরে আমি জাস্ট কি করবো, আবার পুনরায় Facebook এখানে প্রবেশ করবো। কি করবো, এই থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা কি করবো, এখানে এই নিচে দেখতে পাচ্ছেন এখানে হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্ট লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচে মনিটাইজেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইস্যু ক্যাটাগরি, এখানে এলিজিবিলিটি ক্লিক করতে হবে। এলিজিবিলিটি ক্লিক করার পরে যেহেতু আমাদের ইনস্ট্রিম অ্যাডসটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আওতাভুক্ত চলে গেছে, যার জন্য আমরা কি করবো, এই ইনস্ট্রিম অ্যাডস এর মধ্যে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বলেছে instream ads is now part of content monetization. আসলে এটা কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে গেছে ইনস্ট্রিম অ্যাডটা। তো যাই হোক, এটাকে আমি কিন্তু ইতিপূর্বে কিন্তু এটা কি করেছিলাম, আমি এটাকে সাবমিট করেছিলাম, যার জন্য কিন্তু সাবমিট লেখাটা কিন্তু দেখাচ্ছে না, হাইড দেখাচ্ছে। তো আসলে আমরা কিন্তু ইতিপূর্বে এই ব্যাপারে কিন্তু অনেকগুলো আমি ভিডিও আপলোড করেছি, এগুলো আপনারা অনেকে দেখেছেন। এখানে দেখেছেন যে as of October four two thousand twenty ফোরে এখানে কিন্তু একটা আপডেট চলে আসলো। সেই আপডেটটা হচ্ছে এরকম, আমি আপনাদের ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে get started with the Facebook content monetization beta. আমার যদি এই বেটার মধ্যে জয়েন না হয় তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। এখানে গেট সাপোর্ট বলছে, অর্থাৎ বিজনেস হেল্প সেন্টার এখানে বলছে গেট সাপোর্ট বলছে get started with the Facebook content monetization beta. যদি আপনি বেটার মধ্যে জয়েন না করেন তাহলে কিন্তু আপনাকে এই জিনিসটা শো করতো না, আর আপনি কখনোই মনিটাইজেশনটা পাই পাইতেন না। কারণ হচ্ছে এই জন্য পাবেন না, যেহেতু আপনার এখানে অটোমেটিকভাবে আসেনি, যার জন্য আপনি এটা কখনোই পেতেন না। তাই আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে বেটাতে জয়েন করতে হবে। বেটা জয়েন করার পরে আপনাদের এখান থেকে এই জায়গাতে আসতে হবে। ওকে, এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কথা আছে, we are sending invitation to join the Facebook content monetization beta and will continue to do so. যাই হোক, এই ব্যাপারে একটা কথা বলেছে, আমরা কি করবো, দুই হাজার পঁচিশ সালের মধ্যে বলেছে, পঁচিশ সালের মধ্যে এই কাজটা আমাদের হয়ে যাবে বা আমরা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব। ওকে, এখন দেখতে পাচ্ছেন এখানে ইন this form লেখা আছে। আমি যদি ইন this ফর্মে ক্লিক করি আমাদেরকে একটা ফর্মের মধ্যে নিয়ে যাবে, সেখানে আমাদের সেই ফর্মটা আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। ওকে, এই পূরণ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দিয়েছে। আমি কি করবো, এখানে ইমেল অ্যাড্রেসটা আমার দিয়ে দেবো। ওকে, দিয়ে দিচ্ছি। তারপর আমি যে Facebook প্রোফাইলে যে লিঙ্কটা কপি করেছিলাম সেই কপিটা এখানে দিতে হবে। ওকে ওকে আমি এখানে কি করবো, ফেসবুকে যে আমাদের অ্যাকাউন্ট রয়েছে আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিচ্ছি। এরপর আমি আদার যে সোশ্যাল বলছে এখানে বলি আদার সোশ্যাল মিডিয়া বা অ্যাকাউন্ট বলছে, আপনি চাইলে এখানে আপনার ইউটিউব বলেন অথবা অন্য কোনো Facebook অ্যাকাউন্ট বলে এখানে দিতে পারেন। এখানে দেওয়ার পরে মনে করেন যে আমি একটা দিচ্ছি, সেটা হচ্ছে এটা দিয়ে দিলাম।
ওকে, এরপর কি let's do this, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে thank you for your interest in the Facebook content monetization beta. এখন যদি আমি এখানে ওকে ক্লিক করি, ওকেতে ক্লিক করার পরে পরে কিন্তু আমার একটা কাজটা হয়ে যাবে। এটা কিন্তু আমি কি করব, পনেরো দিনের মধ্যে আমি পেয়ে যাবো, সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আমি পেয়ে যাবো কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।